আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহরিয়ার হোসেন, একজন professional freelancer, digital marketing expert. তো বিগত ভিডিওগুলোতে আমি আপনাদের সাথে কথা বলেছিলাম কিভাবে freelancing করা যায়, freelancing কি, আউটসোর্সিং কি, মোবাইল দিয়ে freelancing করা যায় কি না, freelancing কি বেকারত্ব দূরের কারণ হতে পারে কি না। তো আজকে আমি সরাসরি আপনাদেরকে প্র্যাকটিক্যাল ক্লাসে নিয়ে যাব, প্র্যাকটিক্যাল কাজ দেখাবো, প্র্যাকটিক্যাল কাজ শেখাবো। তো আমি অনেক চিন্তা ভাবনা করে ডিজিটাল marketing এর সবচেয়ে ইজিয়েস্ট পার্ট দিয়ে শুরু করার চিন্তা করেছি। সবচেয়ে ইজিয়েস্ট পার্ট যদি বলতে যাই তাহলে সেটি হচ্ছে email marketing এবং লিড জেনারেশন। তো আমরা email marketing এবং লিড জেনারেশন পার্ট দিয়ে শুরু করব। তো আমাদেরকে প্রথমে জানতে হবে email marketing কত প্রকার, email marketing কত ভাগে করা যায়। তো সরাসরি আমরা ল্যাপটপের স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে দেখব email marketing কতভাবে করা যায়, email marketing এর পার্ট কয়টি। তো একটু বড় করে নিই। email marketing part. তো email marketing part হচ্ছে পাঁচটি। এক, ইমেইল কালেকশন, এক ইমেল কালেকশন, দুই ইমেল ভ্যালিডেশন, তিন email template design, email template design, 4 email campaign, email campaign, 5 email signature design. Okay, তো আমাদেরকে প্রথমে বুঝতে হবে ইমেল কালেকশন। এখন ইমেল কালেকশন যে বুঝবো, ইমেল কত প্রকার সেটাকে আমরা জানি, সেটা আগে আমাদেরকে জানতে হবে। তো ইমেল প্রধানত দুই প্রকার, প্রধানত বলতে ম্যাক্সিমাম দুই প্রকার, এর বাইরে কোনো ইমেল হয় না। ইমেল দুই প্রকার, এক পার্সোনাল ইমেল, দুই বিজনেস ইমেল। এখন আমাদেরকে এটাও জানতে হবে পার্সোনাল ইমেলটা কি এবং বিজনেস ইমেলটা কি। তাহলেই আমরা অবশ্যই এগুলো জানলে আমরা ইমেল কালেকশন করতে পারবো এবং বায়ারের রিকোয়ারমেন্ট বুঝতে পারবো। তো ইমেল কালেকশনের পার্সোনাল ইমেল যেটা, সেটা হচ্ছে name@gmail.com। এটা gmail.com হতে পারে, yahoo.com হতে পারে, owl.com হতে পারে, এনিথিং, hotmail.com হতে পারে, কিন্তু এটা অবশ্যই নামের পাশে। যেমন আপনি আপনার নাম @gmail.com, আমরা যেগুলো সচরাচর খুলে থাকি সেটা হচ্ছে personal email. Business email, business ইমেলের জন্য অবশ্যই যেটা লাগবে আপনার একটি ডোমেন নেম লাগবে, মানে ডোমেন থাকতে হবে। যেই নেমে আপনি একটা মেল খুলবেন অবশ্যই সেই নামে একটি ডোমেন থাকতে হবে। যেমন ধরতে পারেন আপনি একটি ইনস্টিটিউট দিয়েছেন, freelancing ইনস্টিটিউট, হতে পারে সেটা careerbuildup.com। তো এই যে careerbuildup.com আপনি একটা ওয়েবসাইট তৈরি করেছেন বা ডোমেন নেম কিনেছেন, তার আওতায় যে জিমেলটি খুলবেন সেইটি হচ্ছে বিজনেস ইমেল। যেমন CARW career BUILD build up .com.bd, এটি হচ্ছে আপনার বিজনেস ইমেল। তো আজকে এই পর্যন্তই শেখাইলাম। আমি ছোট ছোট করেই শেখাবো, কারণ আমার নিজের কাজ থাকে, প্লাস আমি জব করি, সব কিছু মিলে আপনাদেরকে শেখাবো। আমাকে চলতে হবে, আমার কাজের ফাঁকে আপনাদেরকে শেখাচ্ছি, প্লাস আমার marketing এর কাজ থাকে, সব মিলিয়ে আপনাদেরকে শেখাবো, ছোট ছোট করে শেখাবো। একটু ধৈর্য ধরবেন, অবশ্যই ইনশাল্লাহ সাকসেস করব আপনাদেরকে। এবং আমি কথা দিয়েছি আপনাদের বেকারত্ব দূর করব, বেকারত্ব দূর হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে ইমেল কিভাবে কালেকশন করতে হয়, ইমেল কালেকশনের প্রসেস দেখিয়ে দেব এবং ভ্যালিডেশন কিভাবে, ইমেল ভ্যালিডেশন কি, ইমেল টেমপ্লেট ডিজাইন কি, ক্যাম্পেইন কি, সিগনেচার ডিজাইন কি, সব কিছু ধাপে ধাপে শিখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করে আপনি নিজে উপকৃত হবেন এবং পাশের দুই চারজনকে দেখার সুযোগ করে দিবেন যাতে তারাও শিখতে পারে।